আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Baking with zannat channel থেকে আরও একটি পারফেক্ট মজাদার রেসিপি দেখার জন্য আমি জান্নাত প্রতিদিনের মতো সবাইকে welcome জানিয়ে আজকের রেসিপিটা শুরু করছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ছোট থেকে বড় সবার ভীষণ পছন্দ করার মতো দারুণ মজাদার আর একদম পারফেক্ট একটি টুটি ফ্রুটি পাউন্ড কেকের রেসিপি। এই কেকটা দেখতে যেমন অনেক সুন্দর এবং কালারফুল হয়, ঠিক তেমনই খেতে কিন্তু অনেক বেশি মজা এবং একদম পারফেক্ট একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করব আজকের এই রেসিপিটা সম্পূর্ণ দেখেন আর দেখে বাসায় এই টুটি ফ্রুটি পাউন্ড কেকটা তৈরি করেন, ইনশাল্লাহ কেউ নিরাশ হবেন না। একদম পারফেক্ট, খেতে অসম্ভব মজাদার এই টুটি ফ্রুটি পাউন্ড কেকটা যে কেউ বাসায় তৈরি করতে পারবেন। প্রতিদিনের মতো আজকের এই রেসিপিটাও আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে এবং অনেক উপকারেও দিবে। I hope রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগলে তাহলে প্লিজ যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল লেখা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তার পাশাপাশি যারা এখনো আমার ছোট্ট ফেসবুক পেজটা ফলো দেননি, আপনাদেরকে রিকোয়েস্ট করছি আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে আমার সাথেই থাকবেন। ভিডিওতে লাইক, শেয়ার, কমেন্ট করতে একদমই ভুলবেন না, কারণ আপনাদের একটা কমেন্ট আমার কাজের উৎসাহটা আরো দ্বিগুণ বাড়িয়ে দেয়। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে এই ভিডিওটা শেয়ার করতে পারেন। কথা না বাড়িয়ে চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। শুকনো উপকরণগুলো ছেলে নেওয়ার জন্য বাটির উপর একটি চালনি নিয়েছি। টুটি ফ্রুটি পাউন্ড কেকের জন্য ময়দা লাগবে এক কাপ। বেকিংয়ের ক্ষেত্রে কিন্তু ড্রাই ইনগ্রেডিয়েন্টসগুলো ভালো মানের নিতে হবে। বেকিং পাউডার নিচ্ছি এক চা চামচ। এখানে ফস্টারের বেকিং পাউডারটা ব্যবহার করেছি। ভ্যানিলা পাউডার দিচ্ছি হাফ চা চামচ। আপনারা ভ্যানিলা পাউডারের পরিবর্তে ভ্যানিলা এসেন্সটাও ব্যবহার করতে পারেন। লবণ দিচ্ছি এক চিমটি। আপনারা যদি লবণটা দিতে না চান স্কিপ করতে পারেন। শুকনো উপকরণগুলো চেলে নিচ্ছি। আপনারা কিন্তু দুই থেকে তিনবারে শুকনো উপকরণগুলো চেলে নেবেন। অফ ক্যামেরায় আরও দুইবার আমি শুকনো উপকরণগুলো চেলে নিয়েছিলাম। শুকনো উপকরণগুলো ছেলে নেওয়া হয়ে গেলে একটি স্প্যাচুলারের সাহায্যে শুকনো উপকরণগুলো খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। শুকনো উপকরণগুলো মিক্স করা হয়ে গেলে ডেকে একটা সাইডে রেখে দিব। শুকনো একটি মিক্সিং বল নিয়েছি ডিমের ব্যাটারগুলো তৈরি করার জন্য। রুম টেম্পারেচারে থাকা ডিম নিয়েছি তিনটি। বেকিংয়ের ক্ষেত্রে কিন্তু অবশ্যই রুম টেম্পারেচারে ডিমটা ব্যবহার করবেন। ফ্রিজের ডিমটা ব্যবহার করলে সেক্ষেত্রে এক থেকে দেড় ঘন্টা আগে ফ্রিজ থেকে ডিমগুলো নামিয়ে রাখবেন। ডিমগুলো রুম টেম্পারেচারে আসার পর তারপর ব্যবহার করবেন। একটি ইলেকট্রিক বিটার দিয়ে ডিমের সাদা অংশ প্লাস কুসুম একসাথেই বিট করে নিচ্ছি। অল্প কিছুক্ষণ বিট করার পর বিটারটা অফ করে নিচ্ছি। চিনি দিচ্ছি হাফ কাপ। হাফ কাপ চিনি অ্যাড করলে মিষ্টির ব্যালেন্সটা একদম ঠিকঠাক থাকে। আপনারা যদি মিষ্টির পরিমাণটা আরেকটু বেশি চান সেক্ষেত্রে কিন্তু চিনিটা বাড়িয়ে দিতে পারেন। কিন্তু যারা মিষ্টির পরিমাণটা অতটা বেশি খান না প্লাস আবার অতটা কমও খান না, তাদের ক্ষেত্রে কিন্তু হাফ কাপ চিনিটা একদম পারফেক্ট হয়। ডিমের সাথে চিনিটা অ্যাড করে নেওয়ার পর আমি ততক্ষণ পর্যন্ত বিট করে নিব যতক্ষণ না পর্যন্ত আমার চিনির দানাদার ভাবটা চলে না যায়। বিট করতে করতে অবশিষ্ট যে চিনিগুলো ছিল আবারও অ্যাড করে নিচ্ছি।
ডিমের সাথে চিনিটা কিন্তু একবারে অ্যাড করে নেওয়া যেত, কিন্তু আমি দুইবারে চিনিটা অ্যাড করে নিয়েছি। এতে করে কিন্তু আমার চিনিটা খুব তাড়াতাড়ি সহজেই মেল্ট হয়ে যাবে। ডিমের সাথে চিনিটা যদি পারফেক্টভাবে মেল্ট না হয় তাহলে কেকটা বেক করার পর কেকটা চুপসে যাবে, অথবা কেকের উপরের অংশটা কিন্তু ভেজা ভেজা থাকবে, আর কেকটা খেতেও কিন্তু ততটা ভালো লাগবে না, কেকটাও কিন্তু পারফেক্ট হবে না। অনেকের কাছে এই ইলেকট্রিক বিটারটা নাও থাকতে পারে। ইলেকট্রিক বিটারটা না থাকলে আপনারা হ্যান্ড উইক্স দিয়েও এই কাজটা করে নিতে পারেন, তবে হ্যান্ড উইক্স দিয়ে এই কাজটা করলে সময়টা তুলনামূলকভাবে অনেকটাই বেশি লাগবে। ডিমের সাথে চিনিটা পারফেক্টভাবে মেল্ট হয়ে যাওয়ার পর বিটারটা অফ করে দিয়ে তেলটা অ্যাড করে নিচ্ছি। তেল দিচ্ছি হাফ কাপ। তেলের পরিবর্তে আপনারা এখানে সমপরিমাণ বাটারও ব্যবহার করতে পারেন। তেলটা অ্যাড করার পর বিটারের স্পিড লো রেখে বিট করে নিচ্ছি। ব্যাটারের সাথে তেলটা অ্যাড করে নেওয়ার পর বেশিক্ষণ বিট করা যাবে না। ব্যাটারের সাথে তেলটা মিক্স করা হয়ে গেলেই কিন্তু বিটারটা অফ করে দিবেন। আগে থেকে চেলে রাখা শুকনো উপকরণগুলো এখন ডিমের ব্যাটারের সাথে অ্যাড করে নিচ্ছি। ব্যাটারের সাথে শুকনো উপকরণগুলো আমি বিটারের কাঁটা দিয়ে মিক্স করে নিচ্ছি। আপনারা চাইলে হ্যান্ড উইক্স অথবা স্প্যাচুলার দিয়েও এই কাজটা করে নিতে পারেন। বিটারের কাঁটা দিয়ে শুকনো উপকরণগুলো মিক্স করলে আমার মনে হয় খুব দ্রুত শুকনো উপকরণগুলো মিক্স হয়ে যায়। ব্যাটারের সাথে শুকনো উপকরণগুলো আমি দুইবারে অ্যাড করে নিব। আপনারা চাইলে ব্যাটারের সাথে শুকনো উপকরণগুলো একবারেও অ্যাড করে নিতে পারেন। ব্যাটারের সাথে শুকনো উপকরণগুলো একবারে অ্যাড করলে কোনো সমস্যা হবে না, কারণ এটা পাউন্ড কেক। আমি কিন্তু অলওয়েজ ব্যাটারের সাথে শুকনো উপকরণগুলো দুইবারে অ্যাড করে থাকি, কারণ এতে করে মনে হয় আমার খুব দ্রুত শুকনো উপকরণগুলো মিক্স হয়ে যায়। আর আমি যেভাবে সবসময় কাজগুলো করে থাকি ওইভাবেই আপনাদের ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করি। বিটারের কাঁটা দিয়ে ফোল্ডিং মেথডে এক পাশ থেকে আস্তে আস্তে হাতটা ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু আমি শুকনো উপকরণগুলো মিক্স করে নিচ্ছি। আর আপনাদের বোঝার সুবিধার্থে আমি কিন্তু এই সময় ভিডিওটা একদম ফাস্ট করে দেইনি। ভিডিওটার শুরু থেকে শেষ অবধি স্টেপ টু স্টেপ মাথায় রেখে কাজটা করে নেবেন। আপনারা যদি ভিডিওটা শুরু থেকে শেষ অবধি ভিডিওটা স্কিপ করে করে দেখেন তাহলে দেখা যাবে ভিডিওর অনেক ইম্পর্টেন্ট একটা পার্ট কিন্তু আপনারা স্কিপ করে গিয়েছেন। তাই আপনাদেরকে রিকোয়েস্ট করছি ভিডিওর শুরু থেকে শেষ অবধি স্টেপ টু স্টেপ ভিডিওটা ফলো করে কাজটা করে নেবেন। এতে করে কিন্তু আপনারাও খুব সুন্দরভাবে এবং সহজভাবে কাজটা করে নিতে পারবেন। আমার প্রতিটা ভিডিও কিন্তু একটু বড় হয়ে যায়, কারণ আমি চেষ্টা করি আপনাদেরকে স্টেপ টু স্টেপ দেখানোর জন্য। দ্বিতীয়বারের মতো আবারও শুকনো উপকরণগুলো অ্যাড করে নিচ্ছি। সেম প্রসেসে আবারও শুকনো উপকরণগুলো ব্যাটারের সাথে মিক্স করে নিচ্ছি। এই সময় কিন্তু আমি ভিডিওটা ফাস্ট করে দিয়েছি, তাই মনে হচ্ছে খুব দ্রুত আমি কাজটা করে নিচ্ছি। এই তো আমার ব্যাটারের সাথে শুকনো উপকরণগুলো মিক্স করা প্রায় হয়ে গেছে। ওয়ান ফোর কাপের মতো টুটি ফ্রুটি নিয়েছি। আর এই টুটি ফ্রুটিগুলো আপনারা যে কোনো সুপার শপে অথবা বেকিং আইটেমের দোকানে পেয়ে যাবেন। টুটি ফ্রুটির সাথে এক টেবিল চামচ ময়দা অ্যাড করে নিচ্ছি। ময়দার পরিবর্তে চাইলে আপনারা কর্নফ্লাওয়ারও এখানে ব্যবহার করতে পারেন। টুটি ফ্রুটির সাথে অবশ্যই আপনারা ময়দাটা অ্যাড করে তারপর ব্যাটারের সাথে অ্যাড করবেন। টুটি ফ্রুটির সাথে কোনো কিছু অ্যাড না করেই যদি ব্যাটারের সাথে টুটি ফ্রুটিগুলো অ্যাড করে নেন তাহলে কিন্তু কেকটা বেক করার পর টুটি ফ্রুটিগুলো কেকের নিচে পড়ে যাবে। তাই টুটি ফ্রুটির সাথে কর্নফ্লাওয়ার অথবা ময়দাটা অ্যাড করে তারপর ব্যাটারের সাথে মিক্স করে নেবেন। সাত ইঞ্চি সাইজের পাউন্ড কেকের মোল্ড নিয়েছি। মোল্ডের মধ্যে আগে থেকে তেল ব্রাশ করে কাগজ কেটে রেখেছি। ব্যাটারগুলো মোল্ডের মধ্যে ঢেলে নিচ্ছি। আর আপনারা ব্যাটারের ঘনত্বটা দেখেই বুঝতে পারছেন ব্যাটারের ঘনত্বটা কেমন হয়েছে।
আপনাদের ব্যাটারটা যদি বেশি ঘন হয়ে যায় তাহলে আপনারা ব্যাটারের সাথে তরল দুধটা অ্যাড করে নিতে পারেন। মোল্ডের মধ্যে ব্যাটারগুলো ডালা হয়ে গেলে অবশিষ্ট যে টুটি ফ্রুটিগুলো রেখেছিলাম এখন ব্যাটারের উপরে টুটি ফ্রুটিগুলো দিয়ে দিচ্ছি। ব্যাটারের উপরে টুটি ফ্রুটিগুলো দেওয়ার ফলে কেকটা বেক হওয়ার পর কেকটা দেখতে আরো বেশি আকর্ষণীয় লাগে। ব্যাটারের উপরে টুটি ফ্রুটিগুলো দেওয়ার পরে মোল্ডটা ট্যাপ ট্যাপ করে নিচ্ছি যাতে ব্যাটারের ভিতরে কোনো ধরনের লাম্পস না থাকে। কেকটা আমি ওভেনে বেক করে নিব, আপনারা চাইলে কেকটা চুলায়ও বেক করে নিতে পারেন। ওভেনে থাকা অবস্থায় আপনারা দেখতেই পাচ্ছেন কেকটা কতটা পারফেক্টভাবে ফুলে উঠেছে মাশাআল্লাহ, এবং কেকের উপরে কতটা সুন্দরভাবে কালারটা চলে এসেছে। আপনারা যদি আমার ভিডিওর প্রতিটা কাজ ফলো করে বাসায় তৈরি করেন তাহলে আপনারাও এইরকম একটা পারফেক্ট একটা কেক আপনারাও তৈরি করতে পারবেন। ওভেন থেকে কেকটাকে বের করে নিয়েছি। কেকটা কতটা পারফেক্ট এবং কতটা সুন্দর হয়েছে আপনারা হয়তো স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। ওভেন থেকে কেকটাকে বের করার পর কেকটা পুরোপুরি ঠান্ডা করে তারপর কিন্তু মোল্ড আউট করে নেবেন। গরম থাকা অবস্থায় কেকটা মোল্ড আউট করবেন না, এতে করে কিন্তু কেকটা ভেঙে যেতে পারে। কেকটা পুরোপুরি ঠান্ডা হওয়ার পর কেকটা স্লাইস করে নিচ্ছি। আর আপনারা দেখতেই পাচ্ছেন কেকের ভিতরের অংশটা কতটা মসৃণ ও কতটা পারফেক্ট হয়েছে। কাটার সময় অবশ্যই শার্প একটি নাইফ ব্যবহার করবেন, এতে করে কিন্তু খুবই ইজিলি কেকটা কাটা যায়। আর এই এক পাউন্ড কেকের মধ্যে কিন্তু বারোটা স্লাইস হবে। কেকের স্লাইসগুলোও কিন্তু অনেক মোটা এবং ভারী ছিল। আমার এই রেসিপিটা ফলো করে আপনারা চাইলে বিজনেসও করতে পারেন। নো ফেল রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করবো আমার এই রেসিপি আপনাদের অনেক কাজে আসবে এবং অনেক উপকারেও দিবে। আপনাদের বোঝার জন্য আমি ভিডিওটা কাছ থেকে করেছি যাতে কেকের আউটলুকটা কেমন হয়েছে আপনারা বুঝতে পারেন। আর কেকের ভিতরের অংশটা কেমন হয়েছে কেকের একটি স্লাইস নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। কেকটা কিন্তু অনেকটা স্পঞ্জি এবং অনেকটা সফট ছিল। আর আপনারা যদি এই ধরনের কেকগুলো সংরক্ষণ করতে চান তাহলে এয়ারটাইট বক্সে ভরে কেকগুলো রেখে দিতে পারেন। অনায়াসে তিন থেকে চার দিনের মতো এয়ারটাইট বক্সে ভরে রেখে খেতে পারবেন। এই ধরনের কেকগুলো আমার কাছে অর্ডার করতে চাইলে আমার ফেসবুক পেজে ইনবক্স করতে পারেন। ভিডিওটা যারা ফেসবুক থেকে দেখছেন বরাবরের মতো আবারও রিকোয়েস্ট করছি আমার ফেসবুক পেজটা ফলো দিবেন, ভিডিওতে লাইক ও ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে অন্যরাও এই ভিডিওটা দেখার সুযোগ পায়। যারা ভিডিওটা ইউটিউব থেকে দেখছেন আপনাদেরকে আবারও অনুরোধ করছি আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওতে লাইক ও বেশি বেশি করে কমেন্ট করবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, কথা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।